বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে এবার রাস্তায় নেমে প্রতিবাদ মিছিল সনাতন ঐক্য মঞ্চের। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর একের পর এক আক্রমণের ঘটনায় এবার রাস্তায় নেমে প্রতিবাদ মিছিল সনাতন ঐক্য মঞ্চে। বুধবার নদিয়ার কৃষ্ণনগরের পোস্ট অফিস মোড় থেকে শুরু হয় এক মহা মিছিল, যেখানে অংশগ্রহণ করে একাধিক সাধু সন্ত থেকে শুরু করে সাধারণ মানুষ। তবে এই মহা মিছিলের শেষে নদিয়া জেলা শাসকের কাছে একটি ডেপুটেশন জমা দেওয়া হয় সনাতন ঐক্য মঞ্চের তরফে। প্রতিবাদ মিছিলের মধ্য দিয়ে সনাতন ঐক্য মঞ্চের অন্যতম সদস্য রঘুনাথ দাস দাবি করেন, বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের ওপর যেভাবে অত্যাচারের মাত্রা বাড়ছে, সেখানে বাংলাদেশ সরকার নীরব ভূমিকা পালন করছে। ভাঙা হচ্ছে হিন্দু মঠ মন্দির, বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে। পাশাপাশি চিন্ময় প্রভুকে চক্রান্ত করে গ্রেপ্তার করেছে বাংলাদেশের পুলিশ। সংখ্যালঘু হিন্দুদের কণ্ঠ রোধ করার চেষ্টা করছে ওখানকার সরকার। আমরা এর প্রতিবাদে নদিয়া জেলার কৃষ্ণনগর শহরে প্রতিবাদ মিছিল করছে। এই প্রতিবাদ মিছিল যেন বাংলাদেশের দৃষ্টি আকর্ষণ করতে পারে।
মানে পুরো শরৎকাল জুড়ে পশ্চিমবাংলায় জেহাদিদের দ্বারা হিন্দুরা আক্রান্ত হয়েছে। আমরা দুর্গাপুজোর সময় দেখেছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় দুর্গা মন্দিরে জেহাদিদের আক্রমণ, দুর্গা মায়ের মূর্তি ভেঙে দেয়া। পরবর্তী সময়ে আমরা দেখেছি, আপনাদের বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমেও দেখানো হয়েছে যে বেলডাঙ্গাতে কার্তিক লড়াইয়ের সময় সেখানে পরিকল্পিতভাবে যে হিন্দু মন্দিরে আক্রমণ করা, কার্তিক এর মূর্তি ভেঙে দেয়া, হিন্দুদের দোকানপাট ভাঙচুর করে দেয়া, হিন্দুদের বাড়ি ঘর ভাঙচুর করে দেয়া, এটা গোটা বাংলা জুড়ে একদম জেহাদিরা অ্যাসিড টেস্ট করার মতো টেস্ট করে হিন্দুদের উপরে আক্রমণ চালাচ্ছে। এই আক্রমণের প্রতিবাদে এই রাজ্য সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের কোনো ভূমিকা নেই। আমরা দেখেছি যে কিছুদিন আগেই যে মুর্শিদাবাদের যে বিধায়ক, শাসক দলের বিধায়ক, যিনি তিরিশ শতাংশ হিন্দু সত্তর শতাংশ মুসলিম এই দাবি তুলে তিরিশ শতাংশকে কেটে গঙ্গায় ভাসিয়ে দেবেন এ কথা বলার পরেও যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি, পরবর্তী সময় আর পেছনে তাকাতে হয়নি। এই রাজ্যের জেহাদিরা ক্রমাগত হিন্দুদের উপরে আক্রমণ করছে। পাশাপাশি সীমানার ওপারে যে বাংলাদেশ, সেই বাংলাদেশে যে ইসকনের প্রভু স্বামী চিন্ময় কৃষ্ণ দাস মহারাজকে গত পরশুদিন যে বাংলাদেশের ঢাকা এয়ারপোর্ট থেকে অন্যায়ভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে, সেই গ্রেপ্তারের প্রতিবাদে গোটা পৃথিবীর প্রায় একশো একাশিটা দেশের সনাতনীরা প্রতিবাদ করছে। আপনারা দেখেছেন যে গতকাল আমাদের বিদেশ সচিব পর্যায়ে বাংলাদেশ সরকারকে এই বিষয়ে অবগত করা হলে যে বাংলাদেশের পক্ষ থেকে যে উত্তর এসছে সেটা অত্যন্ত ভয়ানক। যে বাংলাদেশে মুক্তিযুদ্ধে ভারতবর্ষে সরাসরি অংশগ্রহণ, সেখানে প্রতি মুহূর্তে যে হিন্দু থেকে শুরু করে অন্যান্য বাংলাদেশের সংখ্যালঘুরা প্রতি মুহূর্তে নির্যাতিত হচ্ছেন, যারা জীবন হাতে নিয়ে চলছেন। যে চিন্ময় কৃষ্ণ দাসের পরে চট্টগ্রামের হিন্দুদের উপরে যে পৈশাচিক অত্যাচার নেমে এসছে, সেখানে নৃশংসভাবে হিন্দুদের উপরে আক্রমণ চলছে, হিন্দুদের হত্যা। এই হত্যা লীলার প্রতিবাদে আজকে নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগরে সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে প্রতিবাদ জানিয়ে বেলডাঙ্গা থেকে শুরু করে সারা রাজ্যের হিন্দুদের নিরাপত্তা এবং অবিলম্বে বাংলাদেশের জীবন কৃষ্ণ দাস প্রভুকে নিঃশর্তে মুক্তির দাবিতে আজকের এই আন্দোলন চলছে। আমাদের হিন্দু ঐক্য মঞ্চের নেতা আমার ভাই অভিজিৎ এখানে আছে, বাকি কিছু বলার থাকলে অভিজিৎ বলুন।
হরে কৃষ্ণ। আজকে আমাদের বাংলাদেশে যে হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার হচ্ছে এবং বিভিন্ন মন্দির মঠ ভাঙচুর হচ্ছে, এর বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়ানো দরকার। আজকে সেই বাংলাদেশ নিরপেক্ষ ধর্ম ধর্মনিরপেক্ষ দেশ ছিলেন, সেটা আজকে সাম্প্রদায়িক হয়ে গেছে। সমস্ত মুসলমানরা তারা হিন্দুদের উপর অন্যায়ভাবে অত্যাচার করছেন এবং তারা চিন্ময় প্রভুর বিরুদ্ধে একটা মিথ্যা মামলা রটিয়ে দিয়েছেন যে রাষ্ট্রদ্রোহ মামলা। মুসলমানরা যখন বাংলাদেশের জাতীয় পতাকার উপর দাঁড়িয়ে নামাজ পড়ে বা সেটাকে অপমান করে, সেই দেশের পতাকার উপর অন্যান্য দেশের পতাকা লাগিয়ে দেয়, সেটাতে কোনো দোষারোপ হয় না। আর এটা মিথ্যা একটা মামলা দিয়েছেন তারা। আমাদের সকল হিন্দু সম্প্রদায়কে একজোট হওয়ার আহ্বান করি। তারা সকলে মিলি মিলিত না হলে আমাদের ধর্ম আজকে অধপতিত হয়ে যাচ্ছে। এই জন্য সকলের কাছে আহ্বান, সমস্ত দল মত নির্বিশেষে শুধু সনাতন ধর্ম হিসেবে আপনারা একজোট হয়ে প্রতিবাদ গড়ে তুলুন এবং সারা বিশ্বে আমাদের সনাতন ধর্মের ডঙ্কা বাজিয়ে দিন, এটাই আমার আহ্বান।
তার সরকারের একশো দিন পূর্ণের পরে যে একশো শতাংশ কাজ তার সরকারের পক্ষ থেকে শেষ করা হয়েছে। তাই এই রাজ্যে কোনো কাজই যে সম্পন্ন হয়নি সেটা রাজ্যের মানুষ তার ভুক্তভোগী।
হরে কৃষ্ণ। আমার নাম রঘুনাথ দাস।
এই রাজ্যের মাননীয়ার উপরে রাজ্যের সাধারণ মানুষের মানে তার কথার উপরে কোনো
হ্যাঁ, আমি বেলেডাঙ্গা কৃষ্ণনগর গৌড়ীয় মঠ থেকে।
Big news, সবার আগে সবার সাথে।